আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জাতীয় পরিচয়পত্র বা ন্যাশনাল আইডেন্টি কার্ড হচ্ছে এমন একটি ব্যক্তিগত ডকুমেন্ট যা ব্যক্তির নাগরিকত্বের প্রমাণ বহন করে। বাংলাদেশের নাগরিকদের জন্য NID কার্ড একটি বাধ্যতামূলক নথি। বিভিন্ন সরকারি ও বেসরকারি সেবা গ্রহণ সহ রাষ্ট্রের সুযোগ সুবিধা পেতে হলে অবশ্যই NID কার্ড প্রয়োজন হয়ে থাকে। এই NID কার্ড বা জাতীয় পরিচয়পত্র সংশোধন করার জন্য মানুষ বিভিন্নভাবে ভুগতেছে বা ভোগান্তিতে শিকার হয়। তো আজকের এই ভিডিওতে জানিয়ে দেখাবো জাতীয় পরিচয়পত্র নিজ নাম সংশোধন, পিতার নাম সংশোধন, মাতার নাম সংশোধন করার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কিভাবে আপনি এই আবেদনটি করতে পারবেন। তো A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। তো প্রথম আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডে নিজ নাম সংশোধনের ক্ষেত্রে যে সকল কাগজপত্র লাগে, প্রথমত আপনার অনলাইন জন্ম নিবন্ধন বাংলা ইংরেজি প্রয়োজন হবে। তারপর চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর নাগরিক সনদপত্র, প্রত্যয়নপত্র নাম সংশোধনের ক্ষেত্রে। তো চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর নাগরিক সনদ এবং প্রত্যয়নপত্র এই দুটি কাগজ আপনার নিজ ইউনিয়ন পরিষদ বা ওয়ার্ড কাউন্সিলর অফিস হতে আপনি সংগ্রহ করতে পারবেন। যদি প্রার্থী বিবাহিত হয় সেক্ষেত্রে আপনার নিজ নাম জাতীয় পরিচয়পত্র সংশোধনের ক্ষেত্রে অবশ্যই কাবিননামার প্রয়োজন হবে, সাথে স্বামী বা স্ত্রীর NID কপি প্রযোজ্য হবে। ছেলে মেয়ের জন্ম নিবন্ধন অনলাইন হতে হবে, বাংলা এবং ইংরেজি যদি ছেলে মেয়ে থাকে। তারপর পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স যদি থাকে তাহলে অবশ্যই সেটা প্রযোজ্য হবে। তাহলে আপনার জাতীয় পরিচয়পত্রের নিজ নাম সংশোধন করার জন্য গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। তো একটা কথা হলো, জাতীয় পরিচয়পত্র সংশোধনের ক্ষেত্রে আপনি সংশোধনের সপক্ষে যত ডকুমেন্টস বেশি দিবেন তত আপনার সংশোধনটি দ্রুত অনুমোদন হবে। জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডে পিতার নাম সংশোধনের ক্ষেত্রে যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগে, যেমন অনলাইন জন্ম নিবন্ধন সনদ, আপনার অনলাইন জন্ম নিবন্ধন সনদটি প্রয়োজন হবে। তারপর পিতার NID কপি বা জন্ম সনদ অবশ্যই অনলাইনে সাবমিট করতে হবে। পিতার নাম সংশোধনের ক্ষেত্রে অবশ্যই পিতার NID কপি প্রযোজ্য হবে, সাথে যদি পিতার জন্ম নিবন্ধন থাকে তাহলে অবশ্যই সেটা প্রয়োজন হবে। তারপর চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর নাগরিক সনদপত্র, আপনার জাতীয় পরিচয়পত্রে যদি পিতার নাম সংশোধন করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনার চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর নাগরিক সনদ প্রযোজ্য হবে। তারপর আপনার ভাই বোনের জন্ম সনদ প্রয়োজন হবে। তারপর যদি NID কপি থাকে তাহলে সেই NID কপিও প্রয়োজন হবে। ভাই বোনের যদি শিক্ষা সনদ থাকে, পাবলিক সনদ, তাহলে অবশ্যই সেই শিক্ষা সনদ প্রযোজ্য হবে। তারপর উত্তরাধিকারী সনদপত্র, নিজ জাতীয় পরিচয়পত্রের পিতার নাম সংশোধনের ক্ষেত্রে অবশ্যই উত্তরাধিকারী সনদপত্র প্রয়োজন হবে। তারপর নিজ জাতীয় পরিচয়পত্রে মাতার নাম সংশোধনের ক্ষেত্রে অবশ্যই অনলাইন জন্ম নিবন্ধন সনদ প্রয়োজন হবে। তারপর মাতার NID কপি প্রয়োজন হবে। পাশাপাশি যদি মাতার অনলাইন জন্ম নিবন্ধন থাকে তাহলে অবশ্যই সেটা প্রযোজ্য হবে। তারপর চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর নাগরিক সনদপত্র প্রযোজ্য হবে, যেটা আপনার জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডে মাতার নাম সংশোধনের ক্ষেত্রে অবশ্যই আপনার নামে চেয়ারম্যান বা ওয়ার্ড কাউন্সিলর নাগরিক সনদপত্র প্রয়োজন হবে। তারপর আপনার ভাই বোনের সকলের জন্ম নিবন্ধন সনদ বা NID কপি থাকলে NID কপি প্রয়োজন হবে। যদি শিক্ষা সনদ থাকে তাহলে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা সনদপত্র আপনার প্রয়োজন হবে।
উত্তরাধিকারী সনদপত্র প্রযোজ্য হবে। তো এই সকল প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনি নিজ নাম, পিতার নাম এবং মাতার নাম জাতীয় পরিচয়পত্র সংশোধন করতে পারবেন। তো এখন প্রশ্ন হলো আপনি কিভাবে এই জাতীয় পরিচয়পত্রের সংশোধন করবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনি চাইলে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনি অনলাইনে সাবমিট করতে পারবেন, অথবা আপনি চাইলে অনলাইন থেকে ফর্ম সংগ্রহ করে সংশোধনে সেটা আপনার নিজ উপজেলা নির্বাচন অফিসে জমা দিতে পারবেন। তো বর্তমান সময়ে বেশিরভাগই আপনি অনলাইনে আবেদন চলমান রয়েছে। আপনি চাইলে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনি জাতীয় পরিচয়পত্র বা NID কার্ডের নিজ নাম, পিতার নাম বা মাতার নাম সংশোধন করতে পারবেন। তো আপনি যখন অনলাইনে সাবমিট দিবেন সংশোধন করার জন্য, তখন আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। তারপর আপনার মোবাইল ফোনে SMS করে জানিয়ে দেওয়া হবে আপনার আবেদনটি কোথায় এবং কোন ক্যাটাগরিতে অবস্থান করবে। তারপর আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনার আবেদনটি অনুমোদন হবে। তো খুব সহজেই এই সকল প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনি জাতীয় পরিচয়পত্রের নিজ নাম, পিতার নাম এবং মাতার নাম সংশোধন করতে পারবেন। সো যারা এই ভিডিওটি দেখে উপকার হয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।